আসসালামু আলাইকুম, চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে আমি কলার মোচা দিয়ে দুই রকমের রেসিপি নিয়ে চলে আসলাম। তাই আমি পানিটা প্রথমে বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি হলুদ আর একটু লবণ দিয়ে বসিয়ে দিলাম। তারপর কলার মোচাটা আমি কেটে ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর আমি পানিটা সিদ্ধ হয়ে আসলে সে মোচাটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে আমি এটা পরে নামিয়ে পানি ঝাঁকতে দিব। এ ফাঁকে আমি একটু মশলা রেডি করছি। তাই আমি কিছু মরিচ, জিরা আর হলো সরিষা ভালোভাবে বেটে নিচ্ছি। তারপর এগুলো বেটে আমি পানিটা সিদ্ধ হয়ে আসছে, তাই আমি এটা নামিয়ে ভালোভাবে একটু ছাঁকনির মধ্যে ছাঁকতে দিয়ে দিব। তারপর আমি এগুলো বেটে নিব একটা একটু করে। এগুলো আমি একটু মিহি করে বাটবো। এরপর আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি একটু জিরা এবং কালি জিরা দিয়ে দিলাম। তারপর কয়েকটা শুকনো মরিচ দিয়ে এটা লাল লাল করে নিয়েছি। এরপর আমি কিছু রসুন দিয়ে দিলাম। রসুনটা লাল লাল হয়ে আসলে মরিচটা উঠিয়ে আমি তার মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু লাল লাল করে তারপর আমি কাঁচামরিচ কেটে রেখেছি, সেই কাঁচামরিচটা দিয়ে দিলাম। তারপর আমি একটু রসুন বাটা এবং আদা বাটা অ্যাড করলাম। এরপর আদা রসুন বাটাটা আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এটা ভাজা ভাজা হয়ে আসলে পরিমাণ মতো যে মশলাটা আমি বেটে রেখেছি সেই মশলার থেকে অর্ধেক আমি দিয়ে দিলাম, আর অর্ধেক আমি আর একটা রেসিপিতে আমি দিব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ আমি এটা নাড়াচাড়া করলাম। তারপর একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া আমি অ্যাড করব। হলুদের গুঁড়া যেহেতু আগে থেকে দেওয়া ছিল, আমি একটু কমিয়ে দিব। তারপর আমি কিছু চিংড়ি মাছ কেটে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি কষাবো। অনেকক্ষণ কষিয়ে তার মধ্যে আর একটু নাড়াচাড়া করে আমি যে মোচাটা রেডি করে রেখেছি বেটে, সেই মোচাটা আমি দিয়ে দিচ্ছি। চাইলে কয়েকটা তেজপাতাও অ্যাড করতে পারেন, আর যারা তেজপাতা খেতে চান না স্কিপ করে দিবেন। এরপর আমি মোচাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা নাড়াচাড়া করে করে রান্না করেছি।
এভাবে কিন্তু রান্না করলে গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করব। তারপর আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। এরপর যে শুকনা মরিচটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই শুকনা মরিচটা আমি দিয়ে দিব। এটা প্রায় আমার রেডি হয়ে গিয়েছে। এভাবে চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে করে কিন্তু আমি এটা রান্না করেছি। এরপর আমি এটা একটা বাটিতে গরম গরম পরিবেশন করব। বাস, আমার এই রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। এরপর আরেকটা রেসিপির জন্য আমি তৈরি হচ্ছি। এই মোচা, একই রকমের মোচা বাটা দিয়ে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বাটা অর্ধেকটা দিয়ে আমি কিন্তু রান্না করেছি, আর অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম। সে অর্ধেকটা দিয়ে আমি মশলাগুলো দিয়ে দিলাম, আর আদা রসুন বাটাও একটু একটু দিয়ে দিয়েছি। তারপর আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর আমি একটু লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। তারপর মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চামচের চেয়ে একটু বেশি, আর একটু হলুদের গুঁড়া আমি 1 চামচের মতো দিয়ে দিয়েছি। তারপর আমি আদা ধনিয়া জিরা গুঁড়াটাও দিয়ে দিলাম আধা চামচ আধা চামচ করে। এরপর আমি এটা ভালোভাবে মাখিয়ে তারপর আমি একটু চালের গুঁড়া এবং বেসন অ্যাড করলাম। বেসন আর চালের গুঁড়াটা আমি একসাথে গুঁড়া করেছিলাম বাসায়। তারপর এগুলো আমি ভালোভাবে মাখিয়ে এরপর একটু ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মাখিয়ে তারপর তেলের মধ্যে আমি এটা পেঁয়াজের মতো করে করে ভেজে নিব। আমি এগুলো ছোট ছোট করে বড়া বানিয়ে নিয়েছি। এরপর তেলের উপর দিয়ে দিয়ে আমি এগুলো ভাজা ভাজা করে নিয়ে নিব। তেলটা একটু বাড়িয়ে দিতে হয়। এরপর কিছুক্ষণ এ পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে আমি লাল লাল করে ভাজা ভাজা করে উঠিয়ে নেব। এভাবে কিন্তু নাস্তা হিসেবেও খাওয়া যায়, ভাত দিয়ে তো আরো ভালো লাগে। এটা আমার এক পিঠটা হয়ে গেল, আরেক পিঠটা আমি উল্টিয়ে দিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর ক্রিস্পি হয়েছে বলার মতো না, আর খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। আমার রেসিপি দুটোটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। সবাই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। এভাবে কিন্তু বাসায় বানিয়ে বাচ্চাদেরকে কিন্তু খাওয়ানো যায়, সস দিয়ে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।